কেউ বলতেছে যে এটা উপর থেকেই পড়েছে।
হ্যাঁ, ওই মাজারের জিনিস না, উপরে আল্লাহরই সব কিছু কারিগরি।
জি জি, তাই। তাহলে আপনারাও বলতেছেন যে এটা অলৌকিকভাবে এই পাথরগুলা সংগ্রহ হয়েছে বা আসছে, এখানে আসছে। তো এখানে আপনার বাড়ি পাশেই?
ওই পাশে বাড়ি।
ও,
দর্শক বন্ধুরা, এই যে এই পাথরগুলি যে দেখছেন, এই পাথরগুলি মানে আকাশ থেকে পড়েছিল এই পাথরগুলি। এই যে দেখেন কত সুন্দর এই যে পাথরের নকশা করানো, এই যে দেখেন খোদাই করা।
এর একটা পাথর রয়েছে, এই পাথরটা কিভাবে মানে কি হয়েছে একটু?
আমি ওই যে দাদা দাদিদের মুখে শুনছি যে এগুলো পাথর বললে আকাশ থেকে উড়ে এসে পড়ছিল, মানে এটা তো মহাস্থান হওয়ার কথা ছিল, এটা হয়নি।
এটা মহাস্থান হওয়ার কথা ছিল,
এটা মহাস্থান হওয়ার কথা ছিল কিন্তু বাট হয় নাই।
হয় নাই?
না, সেগুলো পাথর ওই সাইডে গুলো পড়ে আছে।
তাই এখানে আকাশ থেকে উড়ে এসে এই পাথরগুলো এখানে পড়ছে, এখানে যেত আগে।
হুম হুম, আল্লাহর রহমতে পড়ে গেছিল।
হুম, এই এই জায়গা।
তাই আর কি হতো
আর অতটা জানি না কোন নদীর ভিতর থেকে বলে পাথর বাড়াচ্ছিল বড় বড়।
এই জায়গার পাথর?
আজকে মাজারের ভিতর।
ওই পাথরগুলো সোনার পাথর না রূপার পাথর?
হুম। মানুষকে কুশলি পাথর না কি।
কুষ্টি পাথর। অনেক
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি ভিডিও দেখাবো যা শুনলে আপনাদের গায়ে লোম খাড়া হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলা আব্দুল বাহাপুর গ্রামে শাহ দেওয়ান রহমতুল্লাহর মাজার শরীফে। দর্শক বন্ধুরা, এখানে আকাশ থেকে মানে অলৌকিকভাবে পাথর পড়েছিল এই মাজার শরীফে, আর সেই পাথরগুলি এখনও কালের সাক্ষী হয়ে এই মাজারে রয়েছে। আমি যাচ্ছি এই মাজার শরীফে এবং এই বিস্তারিত পাথরগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা না টেনে সাথে থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা যাচ্ছি সেই বগুড়া জেলা শিবগঞ্জ শাহ দেওয়ানের মাজার শরীফে। আমার সাথে আছে আজকে মোশাররফ হোসেন ইমন ভাই। সে খুবই অসুস্থ, আর অসুস্থ থাকার কারণেও সে আস্তে আস্তে বাইক নিয়ে যাচ্ছি আমরা সেই শাহ দেওয়ানের মাজার শরীফ। এবং সেখানে নাকি আকাশ থেকে মানে পাথর পড়েছিল, যে আসলে কতটুকু সত্য এগুলো তুলে ধরার জন্য আমরা যাচ্ছি সেই শাহ দেওয়ান রহমতুল্লাহর সেই রওজা শরীফে। এবং আপনারা
এখন আছে পাথর পড়েছে, আছে।
সাথে থাকবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আমি দেখানোর চেষ্টা করব। এখানে নাকি পাথরগুলি এখনও সেই মাজার শরীফের গেটের সামনেই রয়েছে। তাহলে দেখতে থাকুন, আমি যাচ্ছি সেই মাজার শরীফে।
দর্শক বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছেন যে হযরত শাহে দেওয়ান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আর আমরা কিন্তু ভিতরে যাচ্ছি এখন আপনাদেরকে নিয়ে। এই শাহী দেওয়ান রহমতুল্লাহ আলাইহির অনেক কেরামতি, অনেক মোজাজা কিন্তু রয়েছে। এগুলো কিন্তু নিয়ে আজকে কথা বলবো। আর বড় বিষয় হচ্ছে এই মাজারের ভিতরে আমরা দেখতে পাচ্ছি একটা ঈদগাহ ডান পাশে এবং বিশাল বড় একটা এতিমখানা মাদ্রাসা, এবং এখানে পাশে কবরস্থান এবং মসজিদ সবই কিন্তু রয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই মাজারের ভিতরে রয়েছে সেই অলৌকিক একটি কুষ্টি পাথর, সেটাতে স্বর্ণের চাইতেও 100 গুণ বেশি দামি, একে বলা হয় কুষ্টি পাথর। সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু আমরা উন্মোচন করব। দর্শক বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই শাহিদান রহমতুল্লাহ আলাইহির মাজারে। আর সেখানে গিয়ে আর কি আমি দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এবং এখানে অনেক অলৌকিক ঘটনা কিন্তু রয়েছে, অনেকের মুখ থেকে কিন্তু অনেক কথা আমরা শুনে থাকি। তো এই শাহিদান রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু ইসলাম প্রচার করার জন্য সেই সময় হযরত শাহজালাল, হযরত শাহ তুরকান, হযরত আদম এদের সাথেই কিন্তু ইসলাম প্রচার করার জন্য তাদের সাথে সফর সঙ্গী হিসাবে কিন্তু এসেছিলেন এই বগুড়ার শিবগঞ্জের জমিনে। আর এখানেই কিন্তু ঘুমিয়ে রয়েছে এই নদীর পাড়েই কিন্তু তার মাজার, আর সেই মাজারেই কিন্তু আমি যাচ্ছি আপনাদেরকে নিয়ে। আর এখানে দেখুন, এই যে দেখুন, ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় কিন্তু একটা মসজিদ। আর এই যে দেখুন এখন বাচ্চারা দেখতে পাচ্ছি। তাই কি নাম তোমার?
ওমর ফারুক।
হ্যাঁ, ওমর ফারুক।
ওমর ফারুক।
তুমি কি এখানে পড়ো?
জি।
ও আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ ফয়সাল হাসান।
মূল মাজার কোনটা?
এখানে এটা
ও আচ্ছা আচ্ছা, কার মাজার এটা?
হযরত শাহে দেওয়ান।
শাহিদান। আচ্ছা আচ্ছা, এখানে কি ওরস হয়, অনুষ্ঠান হয়?
ওরস হয়
প্রতি বছরে হয়।
কবে?
প্রতি বছরে বছরে ওরস হয়।
প্রতি বছরেই। তোমরা আসো?
এই মাসকেদের শেষে ওরস হয়।
তাই? ও
এদিকে এক আধ মাস হইলো ওরস হওয়া হয়ে গেছে মাসকে।
হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, মাসকে এটা প্রতি মাসে হয়
প্রতি মাস, প্রতি বছরে বছরই হয় এখানে।
তাই? আর এই এখানে বলে কুষ্টি পাথর আছে অনেক দামি ভিতরে।
আচ্ছা, ওই পাশে। হুম হুম।
আচ্ছা দেখি, বাচ্চাদের কাছ থেকে শুনলাম। আর বিশাল বড় একটা মাদ্রাসা কিন্তু আমরা চোখে পড়লো, এই যে দেখতে পাচ্ছেন এই পাশে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে মাজার, মাজার প্রাঙ্গণে আমরা কিন্তু এখনো চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাজার।
দর্শক বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে এসেছি সেই শিবগঞ্জ বাহাপুর গ্রামে বা দেওয়ানতলা গ্রাম। আর আমার পাশে যে রয়েছে যে মাজার শরীফ, এই মাজার শরীফে এমন কিছু কিছু পাথর রয়েছে যে পাথরগুলো আকাশ থেকে পড়েছিল এবং সেই পাথরগুলি এখনও অক্ষত অবস্থায় রয়েছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি যাব এই মাজারের ভিতরে, আসলে এই মাজারের ভিতরে কি দৃশ্য রয়েছে আমি সবগুলো তুলে ধরবো, আপনারা সাথে থাকুন।
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম সবুজ।
বাহ বাবা, সুন্দর নাম, তরিকুল ইসলাম সবুজ।
জি।
আচ্ছা, এখানে বলে যে একটা পাথর রয়েছে, এই পাথরটা কিভাবে মানে কি হয়েছে একটু?
আমি ওই যে দাদা দাদির মুখে শুনছি যে এগুলো পাথর বললে আকাশ থেকে উড়ে এসে পড়ছিল, মানে এটা তো মহাস্থান হওয়ার কথা ছিল, এটা হয়নি।
এটা মহাস্থান হওয়ার কথা ছিল,
এটা মহাস্থান হওয়ার কথা ছিল কিন্তু বাট হয় নাই।
হয় নাই?
না, সেগুলো পাথর ওই সাইডে ওগুলো পড়ে আছে।
তাই এখানে আকাশ থেকে উড়ে সেই পাথরগুলো এখানে পড়ছে, এখানে
হুম হুম, আল্লাহর রহমতে পড়ে গেছিল। আমি এটুকু শুনছি, আমার দাদা দাদি এগুলো মুখে শুনছি।
আল্লাহর রহমতে এখানে পড়েছিল।
হুম,
কিন্তু এখানে মহাস্থান হওয়ার কথা ছিল, কিন্তু এখন মহাস্থান যা হয়েছে ওই যে ওই ওখানে, এই যে বগুড়া যাইতে বিশ্ব রোডের পাশে মহাস্থান হাট, হাইওয়ের পাশে বিশাল বড় মাজার আছে, শাহ সুলতানের মাজার।
ওখানে যায় হয়েছে। হুম হুম হুম, ওই যে হাইওয়ে হাইওয়ে হাইওয়ে। হুম, শাহ সুলতান।
জি জি, ওরা তো একসাথে আসছিল এনারা ইসলাম প্রচার করার জন্য
ওরা ইসলাম প্রচার করার জন্য শাহ শাহ সুলতান, এই যে বোরহানউদ্দিন, এরা আছে একসাথে আছে।
একসাথে আসছিল, একসাথে আসছে।
হুম
কিন্তু তুমি বলতেছো যে এলা অলৌকিকভাবে এই পাথরগুলো এখানে আল্লাহর রহমতে পড়েছে।
হুম,
তুমি দাদা দাদির কাছ থেকে শুনেছো?
আমি শুনেছি, আমার দাদা দিদিরা দেখেছে যে, হয়তো দেখেনি, শুনছি যে যে আকাশ থেকে পাথর উড়ে এসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তো আমি জানি না যে কুল্লু আমাদের একদিন দেখাইছিল যে ওগুলো পাথর, আমি সেই ছোটকাল থেকে বুঝি যে হয় ওগুলো পাথর এসে পড়ছে।
তাই।
জি, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ তোমাকে। এইটুকুই।
ওই পাশে
ওই পাশে চলো তো দেখি দেখি।
আর এগুলো পাথর, আর এইগুলো, আর এইগুলো পাথর, ওগুলা।
ও আচ্ছা আচ্ছা, এই পাথরগুলো না, এগুলো তো কালো পাথর, কিন্তু
আর এই পাথর, ওগুলো পাথর আরো পাশে। হুম,
ওই আর্ট করা আছে আবার।
এখন এটা শ্যামলা ধরছে না, এরকমই। ও এরকমই লাল লাল।
এরকম এলা আল্লাহর রহমতে এসে পড়ছিল।
এই পাথরগুলোও তো অন্যরকম লাগছে। তাই
অনেক পাথর লেখা আছে ভাই, পাথর ওই যে পাশে।
ওই যে ওই পাশে পাথর লেখা আছে দেখেন,
আচ্ছা, তো দেখি তো, দেখি তো আল্লাহর আরশ থেকে পড়েছে। দেখি দেখি হুজুরেরা যাও তো।
জুতো খোলেন, জুতো খোলেন।
হ্যাঁ, জুতা খুলে যাও।
জুতো খুলে প্রবেশ করেন।
হ্যাঁ,
আমরা যাচ্ছি,
এই যে দেখুন আমরা এই সে পাথর, আসলে পাথর তো পাথরই, ঠিক আছে। এই যে দেখুন এখানে কিন্তু একটি কালো পাথর। হ্যাঁ,
নকশা করা দেখছেন, এই যে কত সুন্দর করে নকশা করা।
তো এই পাথরগুলো যদি নিয়ে যায় বিক্রয় করলে তো মানে টাকা পয়সা পাওয়া যাবে নাকি?
ওটা কবর না, এগুলা ছোট ছোট এগুলা।
হ্যাঁ,
না, সেটা কবর নেই, কবর আছে দুই পাশে ওটা।
এই যে দেখেন,
এগুলা কি?
সব করবো।
কবর কবর এখানে কবর আছে। এই ঢুকতে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি,
ওই পিছন সাইডেও আছে।
বাবার ভক্তবৃন্দ।
ছয়টি, সাতটি, তারপর সে ওই পারে আছে অনেক কবর কিন্তু এখানে রয়েছে। 8টি, 9, 10, 11। আর ওদিক তো সাধারণ পাবলিকের কবর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখন ভিতরে নিয়ে যাব আপনাদের যে শাহী দেওয়ান রহমতুল্লাহ আলাইহি তিনি যে একজন কত বড় কামেল আল্লাহর ওলি, এটা আমি দেখানোর জন্যই আপনাদের নিয়ে আসছি এই বগুড়ার জমিনে। হ্যাঁ, এই যে দেখুন, আর এই সেই নদী, এই নদীর পাশেই কিন্তু এই যে দেখেন শাহ দেওয়ান রহমতুল্লাহ আলাইহির সেই রোজা শরীফ দেখা যাচ্ছে। আমি কিন্তু ভিতরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু এখানে যেই কবরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কবরগুলো তার কাছের মানুষ বা তার ভক্ত বা তার সাথে সফর সঙ্গী তাদেরই হয়তো বা এই ছোট ছোট আকারে রয়েছে। আর এখানে দেখুন অনেক লম্বা কিন্তু একটি রোজা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, কিন্তু এখানে এক পাশে বটবৃক্ষ গাছে নষ্ট করে দিছে, দিলেও কিন্তু অক্ষত অবস্থায় এক সাইড রয়েছে। আর এই যে দেখুন সারিবদ্ধ করে কিন্তু এখানে অনেক ব্যক্তির কবর কিন্তু এখানে আমরা কিন্তু লক্ষ্য করেছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে শাহী দেওয়ান রহমতুল্লাহ আলাইহির রোজার বাইরের সাইড। আর এখানে কিন্তু বিশাল বড় কিন্তু একটি বট বৃক্ষর গাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে পাইকড় গাছ বলে পরিচিত। এও কিন্তু বট বৃক্ষ বা পাইকড় গাছ। আর এই যে দেখুন এই পাশে কিন্তু আর একটি কিন্তু কবর আমরা দেখতে পেলাম। এই যে দেখুন, এই যে দেখুন এখানে বিশেষ করে নদী দেখা যাচ্ছে, আর এই নদীর পাশে একটা ঘাট হয়েছে, আর ঘাটের উপরেই কিন্তু এই শাহী দেওয়ান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ।
দর্শক বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে এসেছি সেই শাহ দেওয়ানের যে রওজা শরীফ বা মাজার শরীফ, এখানে আমি চলে এসেছি এবং আমি ভিতরে যাব এবং ভিতরে যে দৃশ্যগুলো এগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকুন। আর বিশেষ করে ওলি আল্লাহ কখনো মরে না, তারা অল টাইম এই রওজার ভিতরেই জিন্দা থাকে। আমি যাচ্ছি সেই রওজার ভিতরে, আমি ঢুকতেছি, ঢুকলাম। আসসালামু আলাইকুম। এই দর্শক বন্ধুরা, এই সেই রওজা শরীফ আমি আপনাদের ঘুরে দেখাবো এবং সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে এই রওজা শরীফটি।
যেখানেই মাজার সেখানেই সরকারি রাস্তা।
আমি যাচ্ছি সেই রওজা শরীফের ভিতরে এবং এখানে যে শাহ দেওয়ান রহমতুল্লাহ যে এখানে ঘুমিয়ে রয়েছে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, আর উপরে দেখাচ্ছি আপনাদের, উপরে বিশাল বড় একটি গম্বুজ।
দর্শক বন্ধুরা, এটা বগুড়া জেলায় শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। আপনারা অবশ্যই এই সেই রওজা শরীফ জিয়ারত করার জন্য আসবেন এবং এখানেই তারা এই বাংলার জমিনে ইসলাম প্রচার করার জন্য এসেছিলেন এবং এখানেই তারা শাহাদত বরণ করেছিলেন। দর্শক বন্ধুরা, এটা সেই শাহ দেওয়ান রহমতুল্লাহ রওজা শরীফ। এই দেখেন দর্শক বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি পুরা সে রওজা শরীফটি। দেখেন যে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে সেই হযরত শাহ দেওয়ান রহমতুল্লাহ সেই রওজা শরীফ। আমি রওজা শরীফের ভিতরে অলরেডি ঢুকে গিয়েছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ইনারা এই ইসলাম প্রচার করার জন্য এই বাংলার জমিনে এসেছিলেন। আর আমি আপনাদের দেখাচ্ছি যে উপরে যে গম্বুজটি, অনেক সুন্দর একটি গম্বুজ। এই দেখেন, এখানে শায়িত রয়েছে সেই শাহ দেওয়ান রহমতুল্লাহ। তারা এই বাংলার জমিনে ইসলাম প্রচার করার জন্য এসেছিলেন। এই দেখেন দর্শক বন্ধুরা, এই যে এই পাথরগুলি যে দেখছেন, এই পাথরগুলি মানে আকাশ থেকে পড়েছিল এই পাথরগুলি। এই যে দেখেন কত সুন্দর এই যে পাথরের নকশা করানো, এই যে দেখেন খোদাই করানো পাথর। এই দেখেন এই পাশে একটি রয়েছে, তারপরে এই পাশে দেখেন, এই পাশে এই পাথরগুলি রয়েছে।
হ্যাঁ থাক, হ্যাঁ সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, এই গ্রামের নাম?
আমার নাম হলো
তো যাই হোক, এই যে মাজার, হ্যাঁ তাই এই শাহিদ দেওয়ান সাহেবের মাজার।
দেওয়ান সাহেব, সাহেব দেওয়ান সাহেব, দেওয়ান সাহেব, হ্যাঁ।
আচ্ছা, এখানে অলৌকিক বলে ঘটনা ঘটতো আগে, বা অনেক মজা রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই সম্বন্ধে আপনারা যেহেতু পুরাতন মানুষ, আপনারা শুনেছেন নিশ্চয়, এগুলো একটু না আমায় একটা শুনতে চাই, মানুষ জানতে চাই আর কি, একটু বলেন দেখি।
শোনা আছে, দেখা আছে। ওখানে আসলে বলে ঝোপ, বুঝছেন, ঝোপ ঝাড়, হ্যাঁ ঝোপ।
ঝোপঝাড় ছিল? হ্যাঁ,
তো অনেক অনেক আগের কথা।
জি জি,
আমার বুদ্ধির মধ্যে দারোগা ছিল, যে স্থানীয় দারোগা, তাকে আটক রাখছিল।
যে দারোগা ছিল,
আটকানোর পরে তো এখানে এগুলো সব মাজার দিয়ে গেছে, সব কিছু করে গেছে, সব যুগেও করে গেছে।
ওই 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 দারোগা বাবু এগুলো করে দিয়েছে।
দারোগা জি হ্যাঁ, হবে তো 80-90 বছর হবে আগের কথা।
কতদিন আগে? 80-90 বছর আগে সংস্কার হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ও, তো এখানে বলে নাকি পাথর রয়েছে।
আছে,
আচ্ছা, ওই পাথর কিভাবে আসলো এখানে?
কত বলতে পারবো না, পাথরটা শুরু আছে আগে থেকে, পাথর আছে আগে থেকে আছে।
কিন্তু পাথর আছে, দামি পাথর বলে।
হ্যাঁ, না ওই তো পাথর রয়েছে, দামি হওয়া তো মানুষ নিয়ে গেল না, চুরি করে গেল না, দামি হলে চুরি করে গেল না।
তাই তাই আর কি এখানে কোনো কিছু?
হ্যাঁ, না না, এখানে কিছু নয়,
তাই
ওই নৌকোগুলো ছিল আটকাচ্ছিল, মানে এই যে একটা ভেতরে ভেতরে আল্লাহ রহমত থেকে শক্তিশালী আছে হিসাবে, যার ফলে জিনিসটা হয়তো হয়ে গেছে। হ্যাঁ, মানে হরিবর নামে পড়ে আছে, আরও দারোগা ছিল, আগে হিন্দু দারোগা, কেন করেছে, পরে মুসলমান দারোগা নাম হলে হরিবর, কেন এখানে করে গেছে, মসজিদ স্থাপন করে গেছে, অনেক আগের কথা।
জি জি জি। ও তাই,
হ্যাঁ, এগুলো জায়গা দানও করছে। হ্যাঁ, করার পরে অনেক ভালো এখানে সব আছে।
ভালো জায়গা, ভালো জায়গা।
জি, এখানে এখন মসজিদ আছে, মাঠ আছে, মাদ্রাসা আছে, এবং কবরস্থান আছে, সব কিছু এখানে ধন সম্পদ।
তাই আপনি এটি কি করেন?
জি, না বাড়ি এখানে।
ও, বাড়ি এখানে।
আচ্ছা, ওই নামাজ পড়ে এসেছি।
ও তাই, তো আমরা ভিতরে যেতে পারবো?
হ্যাঁ, অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। অনেক অলৌকিক ঘটনা ঘটে আগের থেকেই, কি কি হয় বলো তো?
হুম। এর মধ্যে বলে একটা জাহাজ যাচ্ছে।
এটা জোরে বলো। হ্যাঁ, জাহাজ।
তারপরে মানে বাস খেলাবে ওই জন্যের মধ্যে যাচ্ছে, পরে হলে কে মানে আটকাছে, আটকানোর পরে এরা বগরি আর হলে অনেক কি হলে সর ভাজা দিয়ে গেছে।
ও, এদিক দিয়ে জাহাজ যেত আগে।
এই এই জাহাজ।
তাই আর কি হতো
আর অতটা জানি না কোন লগির ভিতর থেকে বলে পাথর বাড়াচ্ছিল বড় বড়।
এই জায়গার? পাথর,
আছে মাজারের ভিতর।
ওই পাথরগুলো সোনার পাথর না রূপার পাথর?
হুম। মানুষকে কুশলি পাথর না কি।
কুষ্টি পাথর।
হুম।
অনেক দাম তো কুষ্টি পাথরের। তো নিয়ে যাওয়া যাবে না এখান থেকে? তো পুলিশ নাই, কেউ নাই, তো ওই পাথর বলে বলে নিয়ে যাওয়া যায় না?
তাদের করলো না।
তাই দেখি আব্দুল বাহাপুর। তো এখানে যে শাহী দেওয়ানদের যে মাজার, এখানে যে বলে যে অলৌকিক পাথর কিভাবে এসেছে, এটা কি জানেন আপনার? কি শুনছেন?
এই যে বহুদিন আগেকার এগুলো সব পাথর টাথর আসছে, এখন কীভাবে আসলো এটা সঠিক পাওয়ার পারবো না। তো পাথর পাথর আছে, বড় বড় পাথর আছে।
আছে পাথর, কেউ বলতেছে যে এটা উপর থেকেই পড়েছে।
হ্যাঁ, ওই মাজারের জিনিস না, উপরে আল্লাহরই সব কিছু কারিগরি।
জি জি, তাই। তাহলে আপনারাও বলতেছেন যে এটা অলৌকিকভাবে এই পাথরগুলা সংগ্রহ হয়েছে বা আসছে এখানে আসছে। তো এখানে আপনার বাড়ি পাশেই?
ওই পাশে
ও, তো এখানে আর কি কোনো অলৌকিক ঘটনা বা এরকম কোনো কিছু আছে? জি।
না, এখানে ওটা আর কোনো কিছু না। আমাদের এই মাজার শরীফ, দেওয়ান সাহেবের মাজার শরীফ, ওই ওইটা আছে একটা, ওটা তো ঝোপের মধ্যে, ওটা রাগ বেশি ওখানে,
রাগ বেশি মানে কি একটু বলবেন?
মানে কোনো একটা ভুল ত্রুটি পাইলেন তারে ওই তার সাথে সেই শিক্ষা দিয়ে দেবে ওই ঝোপের মধ্যে।
মানে শিক্ষা দেয়া যায়। ওরে বাবা রে বাবা, ঝোপের ভিতর। তাই ওই একসাথে এরা ইসলাম প্রচার করে আসছে একসাথেই।
এই আর কি আছে না, এই একসাথে
তাহলে বলছেন আপনারা যে এই অলৌকিক পাথর এই মাজারের সাথে আল্লাহ পাকের একটা সম্পর্ক রয়েছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
না, আকাশ থেকে নাই পড়ছে পাথরগুলি।
আকাশ থেকে পড়ছে কিনা এটা সঠিক আমি পারবো না, তো দেখি নাই বাবা।
তবে আসছে এটা।
আসছে যে কোনো আমার তো মানুষ তাহলে আসেনি, অত বড় মানুষ পাথর নিয়ে আসতে পারবে না মানুষ।
ও না না, মানুষ এখানে না না না, অনেক বড় বড় পাথর।
সব আল্লাহরই কারিগরি, আল্লাহরই সব।
আচ্ছা ঠিক আছে চাচা।
এখানে আছে তো ওই যে মহাস্থানা।
আচ্ছা, হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আমি এসেছিলাম এই বগুড়া জেলায় শিবগঞ্জ উপজেলায় শাহ দেওয়ানের মাজার শরীফে। দর্শক বন্ধুরা, আসলে আমি মাজারের ভিতরে ঢুকেছিলাম এবং আপনাদের ভিডিও রাখতে আমি দেখাইছি এবং আমি নিজেও দেখলাম আসলে খুবই সুন্দর এই সেই মাজার শরীফের দৃশ্য। আর দর্শক বন্ধুরা, এই মাজার শরীফে এমনও কিছু অলৌকিক পাথর রয়েছে যে পাথরগুলি আকাশ থেকে পড়েছিল। দর্শক বন্ধুরা, আমি দেখলাম যে আসলেই সেগুলো অনেক পুরাতন পাথর। দর্শক বন্ধুরা, আমি বিশেষ করে এই সেই রওজা শরীফটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আপনাদের কাছে মাঝে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করবেন। আর দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করব আপনাদের নিত্য নতুন ভিডিও উপহার দিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।